তো hello guys, welcome to my YouTube channel. তো গাইস, আজকে তোমাদের শেখাবো যে প্রফেশনাল একজন হেয়ার ড্রেসার হতে গেলে কিভাবে খুর চালানো দরকার এবং খুর চালানো প্র্যাকটিস করতে হয়, সেটা আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সবাইকে শেখাবো। এবং একটা প্রফেশনাল হেয়ার ড্রেসার হওয়ার জন্য কীভাবে খুর চালানো প্র্যাকটিস করা দরকার সেটা তোমাদের আজকে ভিডিওর মাধ্যমে সব কিছুই তোমাদের আলোচনা করবো এবং ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। তো গাইস, ফার্স্টে তোমাদের খুর চালানো প্র্যাকটিস করার জন্য ফার্স্টে এরকম সাইজের একটা বেলুন নিয়ে যেতে হবে ফার্স্টে, ঠিক আছে? যদি তোমাদের বাড়িতে সেভিংস জেল থাকে তাহলে জেল ইউজ করতে পারো, বা তোমাদের বাড়িতে কোনো কলগেট বা যেটা দিয়ে দাঁত ব্রাশ করো সেটাও ইউজ করতে পারো, ঠিক আছে? তো আমার কাছে এখন কলগেট আছে, আমি আপনাদের কলগেট দিয়ে প্র্যাকটিস করে দেখাবো যে কীভাবে প্রফেশনালভাবে খুর চালানো দরকার এবং প্র্যাকটিস করবেন যে খুরের প্র্যাকটিস কীভাবে করতে হয়, ঠিক আছে গাইস? তো ফার্স্টে কলগেটটা এর উপরে অল্প করে জাস্ট লাগিয়ে নিতে হবে, অল্প করে কলগেটটা লাগিয়ে নিলেন, ঠিক আছে? তো তারপরে আপনাদের খুর নিয়ে নিতে হবে, ঠিক আছে? খুরের ব্লেড কীভাবে লাগাই সেটা আশা করি প্রায় এখন সবাই জানেন এবং আমাদের বলতে হবে না যে খুরের ব্লেড কীভাবে যেতে হয়, সবাই কম বেশি জানেন, ঠিক আছে? তো গাইস, তারপরেও আমি আর একবার আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে খুরের ব্লেডটা লাগাতে হয়, সেটা আর একবার দেখে নিন ভালো করে, ঠিক আছে? যে এটা এখন নূতন টেকনিকের খুর, ঠিক আছে? এটা জাস্ট এখান থেকে ওপেন করতে হবে, তারপরে ফার্স্টের এটা একটা এখানে ক্লিপ থাকে, এটা জাস্ট আপনাদের নখ দিয়ে এখান থেকে খুলে নিতে হবে। নেওয়ার পরে এখান থেকে আপনার ব্লেডটা লাগাতে হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে দুটো ক্লিপ করা আছে ক্যামেরায়, দেখতে পাচ্ছেন? এই ক্লিপের ওপরে জাস্ট আপনাদের এই যে ভি শেপের যে দুটো অ্যাঙ্গেল আছে, এই অ্যাঙ্গেলটা এখান থেকে জাস্ট এর ওপরে ফিটিংস করে দিতে হবে। ফিটিংস করে নিলেন, ঠিক আছে? তারপরে জাস্ট এই ক্লিপটা আস্তে করে এখানে চাপ দিয়ে ভজিয়ে দিতে হবে। তো গাইস, খুরটা লাগিয়ে নিলেন এবং রেডি করে নিলেন, ব্লেডটা সেট করে নিলেন। তারপরে আপনার খুরটা কীভাবে ধরতে হবে সেটা প্রথমে শিখতে হবে, ঠিক আছে? তো গাইস, খুরটা দেখতে পাচ্ছেন আমার এরকম এরকম ময়ূরের যে পেখম মেলে যে ওপর ভাই ওঠে যে পেখমটা, এটা জাস্ট উপর ভাই উঠবে আপনার আপনাদের হাতের জাস্ট এই আঙুলটা এখানে দিয়ে এইভাবে খুরটা ধরতে হবে। যে কেড়ি আঙুলটা আছে, এটা যে ছোটো আঙুলটা, এটা দিয়ে এখানে ধরতে হবে। বাকি তিনটে আঙুল খুরের ওপরে থাকবে, ঠিক আছে? আর এই আঙুলটা যেটা বুড়ো আঙুলটা, এটা জাস্ট খুরের দেখবেন এখানে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টে রাখতে হবে, ঠিক আছে? তো ফার্স্টে আপনাদের প্র্যাকটিস করতে হবে রাইট হ্যান্ড লেফট হ্যান্ড, ফার্স্টে এরকম, নেক্সট এরকম, ঠিক আছে? তো ফার্স্টে এটা এইভাবে রাইট হ্যান্ড ফার্স্টে এইভাবে নিচে করতে হবে, হালকা হালকা করে এরকম প্র্যাকটিস করতে হবে। তারপরে এরকম জাস্ট ঘুরে যাবে, এটা ফার্স্ট দেখতে পাচ্ছেন এরকম করতে হবে, তারপরে এটা জাস্ট ঘুরে যাবে, রাইট লেফট রাইট লেফট, ঠিক আছে? তো বেলুনটা নিয়ে নিলেন, বেলুনের উপরে যে কলগেটটা লাগানো ছিল আপনাদের বা শেভিং জেলটা লাগানো ছিল সেটা কীভাবে ইউজ করতে হবে, ফার্স্টে এরকম হালকা হালকা করে লাগিয়ে নিতে হবে। জেলটা দেখতে পাচ্ছেন আমার লাগিয়ে নিলেন এইভাবে, লাগানোর পরে এটা লাগিয়ে নিলেন, ঠিক আছে গাইস। তো তারপরে ফার্স্টে হালকা করে এভাবে সেভ করতে হবে, right hand just release back hand, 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 right hand just release back hand. তো গাইস দেখতে পাচ্ছ ব্যাক হ্যান্ডটা এটা করে নিলাম। তো ব্যাক হ্যান্ডটা কী করতে হবে, এটা আবার সেম আগে যেভাবে লাগালাম ওইভাবে আবার লাগিয়ে নিতে হবে, ঠিক আছে গাইস। তো লাগানোর পরে এটা লাগিয়ে নিলাম, তারপরে এটা ব্যাক হ্যান্ড প্র্যাকটিস, ঠিক আছে। তো যেভাবে দেখালাম আমি ভিডিওর মাধ্যমে যে ব্যাক হ্যান্ড প্র্যাকটিস কীভাবে করতে হয়, জাস্ট ব্যাক হ্যান্ড। তো ব্যাক হ্যান্ড এভাবে প্র্যাকটিস করে নিলেন, জাস্ট খুঁটটা ঘুরিয়ে রাইট হ্যান্ড এখানে রেখে দিলেন, আবার ব্যাক হ্যান্ড প্র্যাকটিস করে নিলেন, জাস্ট ঘুরিয়ে right hand, just back hand করে নিলেন, ঘুরিয়ে রাইট হ্যান্ড, ব্যাক হ্যান্ড করে নিলেন, ঘুরিয়ে right hand, just back hand করে নিলেন, ঘুরিয়ে right hand, just back hand করে নিলেন, ঘুরিয়ে right hand, just back hand clean করে নিলেন, right hand, just back hand করে নিলেন, রাইট হ্যান্ড। তো গাইস এটাই হলো প্রফেশনালভাবে খুর চালানো প্র্যাকটিস এবং এইভাবে করতে থাকুন, খুব কম দিনের মধ্যে আপনার খুর চালানো পারদর্শী হয়ে যাবেন এবং খুব ভালোভাবে খুর চালানো পারবেন এবং সেভিংসের কাজও খুব ভালোভাবে করতে পারবেন। গাইস এইভাবে খুর চালালে আপনি খুরের পুরো প্রপার এক্সপার্ট এবং প্রপার হেয়ার ড্রেসের যেভাবে খুর চালায় সেইভাবে আপনি প্রস্তুত হতে পারবেন। তো গাইস এটাই হলো খুর চালানোর সঠিক পদ্ধতি। এবং নেক্সট কোনো ভিডিও লাগলে, কোনো হেয়ার কাটিং বা টিউটোরিয়াল ওপর ভিডিও লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমি নেক্সট ভিডিও নিয়ে আসার চেষ্টা করব যে হেয়ার ড্রেসারের অন্য কোনো টিউটোরিয়ালের উপরে ক্যাঁচি প্র্যাকটিস বা অন্য কিছু পরপর পার্ট পার্ট আমি নিয়ে আসার চেষ্টা করব। তো গাইস তো চ্যানেলটাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.